নমস্কার দর্শক বন্ধুরা, Cooking With Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও হাজির হয়েছে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। আমরা এখন কড়াইয়ের মধ্যে 1/4 টিস্পুন গোলমরিচ, 3টে এলাচ, হাফ টিস্পুন মৌরি, 1 টিস্পুন গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা ধনে নিয়ে 3 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপর সেটাকে ঠান্ডা করে একটা মিক্সিং জারে ট্রান্সফার করে পাউডার বানিয়ে নিচ্ছি। এখানে আমরা নিয়েছি 300 গ্রাম চিকেন হাড়যুক্ত, আর অন্যান্য উপকরণের মধ্যে নিয়েছি 1 টেবিল চামচ আদা রসুনের বাটা, একটা ক্যাপসিকামের টুকরো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও আমরা কুচো করে নিয়েছি, আর সাথে নিয়েছি একটা টমেটো কুচি। এখন আমরা কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেল গরম করে তার মধ্যে ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে 2 মিনিট ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর সেগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। ক্যাপসিকাম ভেজে তুলে নেবার পর ওই কড়াইয়ে আমরা যোগ করছি পেঁয়াজের কুচি। সেটা দিয়ে গ্যাসের আঁচ আবারও কমিয়ে রেখে 2 মিনিট ধরে পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। তারপর কড়াইয়ে আমরা যোগ করছি চিকেনের টুকরোগুলো। এগুলো দিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম রেখে প্রায় 2 মিনিট ধরে চিকেনটা কষিয়ে নিচ্ছি। তারপর কড়াইয়ে আমরা যোগ করছি আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা দেবার পরও গ্যাসের আঁচ আবারও কমিয়ে দিয়ে 2 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি চিকেনের সাথে। এখন আমরা কড়াইয়ে যোগ করছি স্বাদ মতো নুন এবং নুনটা দিয়ে চিকেনের সাথে প্রায় 1 সেকেন্ড ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কড়াইয়ে শুকনো মশলার মধ্যে যোগ করছি 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ টিস্পুন হলুদের গুঁড়ো এবং গ্যাসের আঁচ কমিয়ে রেখে 3 মিনিট ধরে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পর কড়াইয়ে যোগ করছি টমেটো কুচি। এগুলো দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে রেখে ততক্ষণ পর্যন্ত কষাচ্ছি যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসে। এখন আমরা কড়াইয়ে যোগ করছি 2 টেবিল চামচ ফেটানো দই। গ্যাসের আঁচ কমিয়ে রেখে 3 মিনিট ধরে দইটা চিকেনের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দই দিয়ে কষানোর পর কড়াইয়ে আমরা যোগ করছি আগে থেকে তৈরি করে রাখা রোস্টেড মশলা পাউডার এবং এই মশলাটাকে চিকেনের সাথে 2 মিনিট ধরে আরও কষিয়ে নিচ্ছি। এখন আমরা কড়াইয়ে যোগ করছি 1 কাপ মতো জল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই ঢাকা দিয়ে 10 মিনিট ধরে চিকেনটাকে গ্যাসের আঁচ কমিয়ে কষতে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা খুলে এখন আমরা কড়াইয়ে যোগ করছি ভেজে রাখা ক্যাপসিকাম এবং এগুলোকে আবারও ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে কড়াই আবারও ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে রেখে 2 মিনিট ধরে ক্যাপসিকামটাকে চিকেনের সাথে কষিয়ে নিচ্ছি। সবশেষে আমরা কড়াইয়ে যোগ করছি কয়েকটা কাঁচা লঙ্কা এবং গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে পুরো রান্নাটাকে 5 মিনিট স্ট্যান্ডিং রেখে দিয়ে তারপর গরম গরম পরিবেশন করছি। তাহলেই রেডি আমাদের আজকের রেসিপি ক্যাপসিকাম চিকেন বা Chicken Shimla mirch। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন ভুলবেন না।